আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 30শে অক্টোবর 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায়, আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক 29.82 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5122 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 5 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1987 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 7.86 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1082 পয়েন্টে। আজ ডিএসইতে 476 কোটি 10 লাখ টাকা শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 503 কোটি 64 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 394টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, মধ্যে দাম বেড়েছে 241টির, দাম কমেছে 82টির এবং দাম অপরিবর্তিত ছিল 72টি কোম্পানির। তো যাই হোক, অবশেষে আজকে তিনটি সূচকে মূলত সূচকের বৃদ্ধি ঘটেছে। তবে যেটা লক্ষণীয় তা হলো লেনদেনের পরিমাণ অনেকটা কমেছে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে মনে করি যে সূচকের এই বৃদ্ধি হয়তোবা সাধারণ শেয়ার হোল্ডারদের মনে আশা জাগাবে। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় তা হলো যে এখানে সাধারণ বিনিয়োগকারী সহ সকল শ্রেণীর বিনিয়োগকারী কিছুটা এখন নীরবতার মধ্যে রয়েছে, যে কারণে সকলের অংশগ্রহণ না থাকার কারণে এই সূচকের হয়তো বা এত ভালো কোনো অবস্থান হচ্ছে না। তো আমি মনে করি যে সাধারণ বিনিয়োগকারীরা সতর্ক অবস্থানে থেকে মার্কেটকে পর্যবেক্ষণ করছেন, যখন তারা সক্রিয় অংশগ্রহণ করবেন হয়তো মার্কেট ঘুরে দাঁড়াবে। এছাড়া মার্কেটে বড় ধরনের ভলিউম না হলে মার্কেটের আসলে প্রকৃত উন্নয়ন আশা করা যায় না। তো দেখা যাক, আস্তে আস্তে যদি সকলের অংশগ্রহণ হয় তাহলে মার্কেট কিছুটা ঘুরে দাঁড়াবে। তো এখন আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, GP, IDLC, Khan brothers, ACI, best holding, Orion pharma, Pubali bank, power grid এবং তমিজুদ্দিন টেক্সটাইল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক 1.7 পয়েন্টের মতো, জিপি 2 পয়েন্ট, অপরদিকে IDLC, Khan brothers, ACI, best holding, Orion pharma এবং পূবালী ব্যাংক 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখে, তাদের মধ্যে রয়েছে BRAC bank, Orion infusion, Beacon pharma, NCC bank, Summit power, Robi, square pharma, Asiatic lab, Midland bank এবং বিডি ফাইন্যান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক এবং ওরিয়ন ফিউশন 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন আমি আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Tamiduddin textile, S Alam golden steel, first finance, international leasing and finance, premier leasing, Phoenix insurance, Anwar galvanizing, golden sun, trust Islamic life insurance এবং পিপল লিজিং। তো সেক্ষেত্রে দেখা যায় যে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে থাকা যে কোম্পানিগুলো ছিল তারা মূলত সবাই হল্টেড। অপরদিকে আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা যদি দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Orion fusion, Phoenix finance, first mutual fund, ICB Islamic bank, IFIC first mutual fund, BD finance, Dominance, Newland, Midland bank, premier mutual fund এবং ইউনাইটেড ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরিয়ন ফিউশন ও ফনেক্স ফিনান্স মিউচুয়াল ফান্ড মূলত 4%-এর মতো এবং বাকি সবাই 2 থেকে 3%-এর মতো মূল্যের পতন ঘটেছে। তো আজকে দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, লেনদেনের শীর্ষে চলে এসেছে Orient Fusion, Khan Brothers, Anwar Galvanizing, Support, Sipal, Simtex, Dominance, Sonali Paper, Lovello এবং রবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওরিয়েন্ট ফিউশন প্রায় 31 কোটি টাকার মতো, খান ব্রাদার্স 26 কোটি, আনোয়ার গ্যালভানাইজিং 16 কোটি, সাপোর্ট 13 কোটি, সিপাল 10 কোটি, সিমটেক্স 9 কোটি সহ বাকি সবাই 7 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে CAPM BDBL mutual fund, Dominance, Capitec growth fund, Midland bank, Simtex, Support, Khan Brothers, City Bank, Sipal এবং রবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিএপিএম বিডিবিএল মিউচুয়াল ফান্ড মূলত 40 লাখের মতো, অপরদিকে ডমিনেন্স 34 লাখের মতো এবং বাকি সবাই 25 থেকে 33 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো আজকে যদি সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে অধিকাংশ সেক্টরে ভালো করেছে, খারাপের ভিতরে শুধুমাত্র jute, service and real estate এবং কর্পোরেট বন্ড সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে ভালোর ভিতরে travel and leisure, insurance sector, ceramic sector এগুলো খুবই ভালো করেছে, বাকিরা টুকটাক ভালো করেছে। আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখে, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে তমিজুদ্দিন টেক্সটাইল 12% ক্যাশ এবং 10% স্টক ডিভিডেন্ড ঘোষণা করছে। তাদের ইপিএস 6 টাকা 71 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 102 টাকা 79 পয়সা, রেকর্ড ডেট 3 ডিসেম্বর 2025। ই জেনারেশন তারা 2.25% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 75 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 23 টাকা 38 পয়সা, রেকর্ড ডেট 3 ডিসেম্বর 2025। তো যাই হোক, আপনারা যারা উক্ত কোম্পানির ডিভিডেন্ড গুলো পেতেছেন অবশ্যই রেকর্ড ডেটের পূর্বে আপনাদের উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। টানা পতনের পর স্বস্তির উত্থান, সপ্তাহ শেষে সবুজে। কি বলেছে যে সপ্তাহের শুরুতে টানা 3 কর্মদিবস পতনের পর অবশেষে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিচ্ছে দেশের শেয়ার বাজার। প্রথম 3 কর্মদিবসে ডিএসইর সূচক কমে গিয়েছিল 65 পয়েন্ট, তবে সপ্তাহের মাঝামাঝি থেকে বাজার কিছুটা ইতিবাচক সাড়া দেখা গেছে। বুধবার ডিএসই প্রধান সূচক 6 পয়েন্টের বেশি বাড়ে, যা বাজারে আস্থা ফেরার প্রথম ইঙ্গিত হিসাবে দেখা দেয়। আজ বৃহস্পতিবার সেই ধারা আরো জোরদার হয়েছে। দিন শেষে সূচক বেড়েছে প্রায় 30 পয়েন্ট, যা বিনিয়োগকারীদের মধ্যে নতুন করে আশাবাদ তৈরি করছে। তবে সূচক বৃদ্ধির দিনেও আজ লেনদেনে কিছুটা শীতলতা দেখা গেছে। আগের দিনে তুলনামূলক কম সূচক বাড়লেও লেনদেন ছিল বেশি। বাজার সংশ্লিষ্টদের মতে সাম্প্রতিক টানা পতনের পর বিনিয়োগকারীদের এখন অপেক্ষা পরায়ণ কৌশল রয়েছেন। তবে টানা 2 দিন সূচক বাড়া বাজারে স্থিতিশীলতার ইতিবাচক বার্তা দিচ্ছে। তো যাই হোক, বাজার ইতিবাচক হওয়াটা এখন খুবই জরুরি, কারণ মার্কেট যে অবস্থানে রয়েছে সেখান থেকে বিনিয়োগকারীরা আমি মনে করি স্বস্তির নিঃশ্বাস খুঁজে পাচ্ছে না, তাই তাদের স্বস্তি দেওয়ার জন্য মার্কেটকে আরো বহুদূর যেতে হবে। তো দেখা যাক কি ঘটে। হয়তো আমি রবিবারে মার্কেট কিছুটা পর্যবেক্ষণ অবস্থায় থাকতে পারে, এরপরে হয়তো বা আবার দেখা যায় দু একদিন পরে মার্কেট আরেকটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। তো দেখা যাক কি ঘটে। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। দুই ব্রোকারেজ হাউসের সনদ বাতিল।
কি বলেছে যে দেশের প্রধান Share Bazar Dhaka Stock Exchange দুই ব্রোকারেজ হাউস আল হারামাইন সিকিউরিটিজ এবং মাহিদ সিকিউরিটিজ লিমিটেডের শেয়ার লেনদেন সনদ বাতিল করেছে। প্রতিষ্ঠান দুটি স্টক ডিলার স্টক ব্রোকারেজ হিসাবে পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থার বিসিসি নিয়ম অনুযায়ী মূলধন ও দায় দেনার শর্ত যথাযথভাবে পূরণ করতে না পারায় এই সিদ্ধান্ত নিয়েছে ডিএসই। তো ডিএসইতে আল হারামাইন সিকিউরিটিজের ট্রেক নম্বর 263 এবং মাহিদ সিকিউরিটিজ লিমিটেডের ট্রেক নম্বর 273। প্রতিষ্ঠান দুটিতে কোনো বিনিয়োগকারী বা গ্রাহকের তহবিল ও সিকিউরিটিজ নিষ্পত্তি সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে তা সংশ্লিষ্ট নথিপত্র সহ 13 নভেম্বরের মধ্যে সংস্থাটিকে লিখিতভাবে জানাতে হবে। তো যাই হোক, আপনারা যারা উক্ত এই ব্রোকারেজ হাউস দুটির বিনিয়োগকারী রয়েছে বা বিহোল্ডার রয়েছেন তারা অবশ্যই উক্ত কোম্পানির সাথে যোগাযোগ করে বিষয়টি সেটেল করে নেবেন। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। 30শে অক্টোবর ব্লকে তিন কোম্পানির বড় লেনদেন। কি বলা আছে যে সপ্তাহের শেষ কার্য দিবস বৃহস্পতিবার প্রধান Share Bazar ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 21টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। তো এদিন ব্লক মার্কেটে 12,06,65,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে তিন কোম্পানির শেয়ার। তারা কারা? তারা হলো প্রাইম ব্যাংক PLC, Beximco Pharma এবং খান ব্রাদার্স। তো যাই হোক, খান ব্রাদার্সের শেয়ারটি আবার কিছুদিন ধরে ভালো পরিমাণ লেনদেন হচ্ছে। তো আপনারা এই কোম্পানিগুলো দেখতে পারেন, প্রাইম ব্যাংকের শেয়ারটিও ভালো। যাই হোক, আপনারা এই ব্লক মার্কেটে লেনদেন হওয়া কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই নিজস্ব বুদ্ধিমত্তা এবং মার্কেটের ঝুঁকির কথা চিন্তা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকে কিন্তু ভিডিও আর বাড়াবো না, আজকে কিন্তু এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।